Hello friend, welcome back to our channel. আমি পরিতোষ রায়, আপনারা দেখছেন আমাদের channel crazy vlog and
আমি মোনালিসা, travel.
তো আজকে আমরা যাচ্ছি কোথায়?
Birchandrapur.
আমরা আজকে যাচ্ছি শ্রী নিত্যানন্দ রামের জন্মস্থান বীরচন্দ্রপুর। এখানে গিয়ে আমরা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব ওখানকার ভোগের নিয়ম, তোমরা কোন ভোগ কোন সময় কখন কিভাবে বুক করলে তোমরা সেই ভোগ খেতে পারবে, তোমরা কোন মন্দিরের কোন হিস্ট্রি কি কি হিস্ট্রি সমস্ত কিছু আমি শেয়ার করব, এবং কোন মন্দির কখন বন্ধ হয়ে যায়, কটার সময় গেলে তোমরা সমস্ত মন্দির দর্শন করতে পারবে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব।
আমরা বেরিয়ে পড়েছি Rampurhat বাস স্ট্যান্ড হয়ে সোজা Tarapith রাস্তা ধরে বেরিয়ে যাব বীরচন্দ্রপুরের উদ্দেশ্যে। Rampurhat বাস স্ট্যান্ডে এই সময় খুবই জ্যাম থাকে, তো খুবই জ্যাম দেখতেই পাচ্ছেন আপনারা।
বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন কিরকম জ্যামের মধ্যে ফেঁসে গেছি।
Tarapith তোরণের সামনে আমরা এখন।
বন্ধুরা, আমরা পৌঁছে গেছি Tarapith রোডে। Tarapith দিয়ে যাচ্ছি এখন প্রথম গেট পার করে Tarapith. এটা এটা হচ্ছে Tarapith এর রোড। এইদিকে যদি যাবেন আপনি Tarapith যেতে পারবেন এবং বীরচন্দ্রপুরও যেতে পারবেন।
এটা হচ্ছে বর্ষাল গ্রাম। আমরা বর্ষাল গ্রাম পার করে Tarapith পার করে চলে যাব বীরচন্দ্রপুর।
আমরা চলে এসেছি কৌর মোড়। কৌর মোড় হয়ে চলে যাব Tarapith, Tarapith হয়ে চলে যাব আমরা বীরচন্দ্রপুর।
যারা এদিকে বাবাকে জল ঢালতে যাবেন, কারণ এই আসছে সোমবার প্রচুর ভিড় হয় Tarapith এ, সকলে আসেন বাবাকে লাস্ট সোমবার জল দিতে। তো সেই জন্যে দেখবেন চারিদিকে প্রচুর প্রচুর স্টলগুলো করে রেখেছে। ওখানে জল, শরবত, তারপরে খাবার, অনেক অনেক কিছু খাবার, ফল দেওয়া হয়।
মিষ্টি।
হ্যাঁ, সমস্ত কিছু দেওয়া হয় সেবার জন্য। এটা আমাদের হিন্দুদের সেবার মানে ধর্ম মাস।
আর এটা হচ্ছে Tarapith এর সেকেন্ড গেট।
কৌশিকী অমাবস্যা আসছে, তার জন্যে গেটটাকে রং করেছে।
Came from, she's from heaven. Heart size of the Amazon, hand steady, hair long.
যারা যারা কলকাতা থেকে ট্রেনে করে আসছেন তারা Rampurhat রেলওয়ে স্টেশনে নেমে অটো কিংবা টোটো ধরে Tarapith অনায়াসে চলে আসতে পারবেন। সাত কিলোমিটার রাস্তা। এবং Tarapith যদি আপনাদের দেখা হয়ে যায়, যদি মনে করেন যে একটা দিন স্টে করে আমরা বীরচন্দ্রপুরটাও এক্সপ্লোর করব, দেখব, তাহলে কিন্তু আপনারা Tarapith থেকে অনেক অটো টোটো পেয়ে যাবেন বীরচন্দ্রপুর যাওয়ার জন্য। তো সেটাও আপনারা বীরচন্দ্রপুরটাও দেখে আপনারা আসতে পারেন, সেটা আপনারা করতে পারবেন।
খুব ভালো একটা জায়গা, খুব সুন্দর একটা জায়গা।
অবশ্যই খুব সুন্দর জায়গা এবং Tarapith এ থাকার কোনো অসুবিধা হবে না। চারিদিকে লজ, সারি সারি গুচ্ছের লজ।
Holding fire in her hands, she starts to dance. Oh, mystical, magical, beautiful queen of the night.
চলে এসেছি আমরা আমাদের Tarapith মন্দির।
Tarapith এ এটা হচ্ছে টিআরডিআই অফিস
এই Tarapith মোড় ক্রস করে, এটা Tarapith মোড়, আমরা এই দিকে সোজা বেরিয়ে যাব। বাঁ দিকের এই যে রাস্তা দেখছেন, এই রাস্তা ধরেই আমরা সোজা Tarapith ছেড়ে আমরা চলে যাব এগিয়ে বীরচন্দ্রপুরের উদ্দেশ্যে।
উদ্দেশ্য। এটা হচ্ছে মেন Tarapith রোড। এখানে অনেকজন মাংস রান্না করতে যায়। হুম
আপনারা যদি কেউ ঘরোয়া মাংস রান্না খেতে চান তাহলে যেগুলো দেখালাম এই দোকানগুলো, এই আশেপাশে দোকানগুলোতে চিকেন হোক মাটন হোক কিনে রান্না করতে দিয়ে দেবেন, একদম ঘরোয়াভাবে চিকেন মাটন রান্না করে দেওয়া হয় খুব অল্প টাকায়।
এবং প্রচুর লোক আসে, তারা কিন্তু এখানেই রান্না টান্না করে নেয় এবং হোটেলে লজে নিয়ে গিয়ে ওরা সেখানে খাবারটা খেয়ে নেয়।
এই হচ্ছে Tarapith,
এটা হচ্ছে Tarapith ঢোকার রাস্তা, মায়ের মন্দির দর্শন করার রাস্তা এটাই।
ডান দিকে তারামা সরণি, তারা মায়ের গেট।
হুম হুম
আমরা এইদিকে ডান দিকে যদি ঢুকে যেতাম তাহলে পেয়ে যেতাম মায়ের মন্দির, কিন্তু আমরা মায়ের মন্দির ছেড়ে বেরিয়ে যাব সোজা। যেহেতু আজকে আমাদের গন্তব্যস্থল হচ্ছে মায়ের যে উল্টো দিকের পথ আছে মহামুনি বৈশিষ্ট্য তোরণ, এইদিকে চলে গেলে আপনারা মায়ের মন্দিরের পেছনের যে রাস্তা সেটা পেয়ে যাবেন এবং সেটা দিয়েও প্রবেশ করা হয়।
বীরচন্দ্রপুর।
যে কোনো অলিগলিতে ঢুকলেই মায়ের মন্দির পেয়ে যাবেন, তার জন্য না, মায়ের মন্দির চারিদিক দিয়েই যাওয়া যায় এইটুকুতে।
হুম একদম।
Holding fire in her hands, she starts to dance. Oh, mystical, magical, beautiful queen of the night. Ooh, Shiva by her side, I know that's right. Ah, look out, make way, tear it up, don't play, cut it off, grow back, throw it back. Oh, in the stands, tell me who can send it like that.
আমরা করকরিয়া মোড় পার করে গেলাম। এটা হচ্ছে করকরিয়া গ্রামের মোড়।
Better than the ice, head to toe in tie-dye. Wonder where this fairy came from. She's from heaven.
এই হচ্ছে শাসপুর। আমরা শাসপুর চলে এসেছি, জাস্ট আর অল্প একটুই সামনেই বীরচন্দ্রপুরের গেট। বীরচন্দ্রপুর।
বন্ধুরা, আমরা চলে এসেছি বীরচন্দ্রপুর। বীরচন্দ্রপুরে সারি সারি প্রচুর মন্দির আছে, যেগুলো আপনাদেরকে একটা সামনে দেখতে পাচ্ছেন হয়তো, এটা একটা মন্দির এবং ভিতরে আরো মন্দির আছে।
হুম, যেমন পুরী গেলে আশেপাশে অনেক মন্দির থাকে, সেরকম এখানেও। এটা এই মন্দিরটাও আমরা দেখাবো আসার পথে, এই মন্দিরটাও আমরা দেখিয়ে দেবো আপনাদেরকে। এখন আমরা এই রাস্তা ধরে সোজা বেরিয়ে যাচ্ছি বীরচন্দ্রপুর।
বাঁকারায় সিংহ দুয়ার, এইটা হচ্ছে বাঁকারায় সিংহ দুয়ার। এই মন্দিরের ভিতরেও ভোগ খাওয়ানোর সুব্যবস্থা আছে, আপনারা চাইলে এখানেও ভোগ খেতে পারেন। এই মন্দিরটা বেরিয়েই আমরা বীরচন্দ্রপুরের দিকে ঢুকবো, আর একটু গিয়েই বীরচন্দ্রপুর। বাঁকারায়ের মন্দিরটা পেরিয়ে এসেই সামান্য একশো মিটার এসেই এই বাঁ হাতে পড়বে আপনার বীরচন্দ্রপুরের মেন গেট, শ্রী শ্রী নিত্যানন্দ জন্মস্থান তোরণ। আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন।
Mayapur গেলে যেরকম ড্রেস পাওয়া যায় কিনতে, সেরকম এখানেও ড্রেস কিনতে পাওয়া যায়।
পুরীর আদলে তিনটি রথ পরিক্রমা করে নিত্যানন্দ মহাপ্রভুর জন্মস্থান বীরচন্দ্রপুরে জগন্নাথ দেবের Rath yatra উৎসব হয়। এখানে Mayapur এর মতো সুন্দর ব্যবস্থাপনায় নিতাই গৌর মন্দির গড়ে তুলেছে ইসকন। ইতিহাস প্রসিদ্ধ চৈতন্য সহচর নিত্যানন্দ প্রভুর জন্মস্থান ঘিরে দেশ বিদেশে আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে বীরচন্দ্রপুর, যা বৈষ্ণব ধর্মের পীঠস্থান। সেখানে রয়েছে ঐতিহ্যবাহী নিতাইবাড়ি, বাঁকারাই মন্দির, জগন্নাথ মন্দির, গৌর মঠ, ইসকনের মন্দির, পঞ্চপাণ্ডব, মদনমোহন, শিব সহ বিভিন্ন মন্দির। আপনারা যারা বাইরে থেকে আসছেন তাদের জন্য এখানে গেস্ট হাউসের সুব্যবস্থা করা আছে। আপনারা চাইলে এখানে একদিন দুদিন থেকে
ইসকনের আশেপাশে সমস্ত মন্দির ঘুরে দেখতে পারেন এবং এখানে তিন বেলা খাবারের সুব্যবস্থা আছে। খাবারের দাম ভীষণই কম। এই সমস্ত ডিটেলস আমি ভিডিওর মধ্যে শেয়ার করেছি। আপনারা যদি ভিডিওটা একটু মন দিয়ে ধৈর্য ধরে দেখেন তাহলে ভিডিওর মধ্যে সমস্ত ডিটেলস আপনারা পেয়ে যাবেন। তাই আপনাদেরকে অনুরোধ রইল ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার।
এখানে আমাদের প্রত্যেক দিনই অন্নপ্রসাদ দেওয়া হয়, আর এক একজনের জন্য আশি টাকা করে, ঠিক আছে।
আচ্ছা,
সকালে ষাট টাকা, দুপুরে আশি টাকা, আর আপনার রাত্রে পঞ্চাশ টাকা, তিন টাইম অন্নপ্রসাদ।
দুপুরের ভোগে কি কি খাওয়ানো হয়?
দুপুরে আপনাদের থাকবে অন্ন থাকবে, মিক্স সবজি থাকবে, ডাল থাকবে, চাটনি, পাঁপড়, পায়েস, রসা সবজি, সাতটা মেনু থাকবে। আর রাজভোগ আছে আপনার কুড়ি থেকে পঁচিশটা আইটেম আছে, একশো চল্লিশ টাকা।
আপনাকে ফোন করলে কি আপনি কুপন ব্যবস্থা করে দিতে পারবেন খাবারের?
হ্যাঁ, কুপনের ব্যবস্থা আছে, এখানে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ওই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারলে আপনারা রুম পাবেন এবং কুপন প্রসাদও পাবেন।
আপনাদের সঙ্গে সমস্ত ডিটেলস আমি শেয়ার করলাম। যে নাম্বারটা আমি দেখালাম বোর্ডের, ওই নাম্বারটা আপনারা স্ক্রিনশট নিয়ে সেভ করে নিন। আপনারা চাইলে ফোন করে এখানে প্রসাদ বুক করতে পারবেন এবং এখানকার যে গেস্ট হাউস, সেই গেস্ট হাউসও বুক করতে পারবেন। এই ইসকন মন্দিরে রোজ সন্ধ্যাবেলা মন মুগ্ধ করা আরতি হয়। আপনাদেরকে অনুরোধ রইল, আপনারা এই মন্দিরে কখনো আসলে সেই আরতি একদম মিস করবেন না। আমরা যেহেতু এখানে সন্ধ্যা পর্যন্ত থাকিনি, তাই সেই আরতি আর দেখতে পারিনি। আর থাকলেও সেই আরতি আমরা শেয়ার করতে পারতাম না, কারণ সেখানে মোবাইল ক্যামেরা কোনো কিছুর অ্যালাউ নেই। মধ্যযুগের ভক্তি আন্দোলনে যে দুই যুগল তনুকে কৃষ্ণপ্রেমে ভাববিহ্বল রূপে দেখা যায়, তাদের একজন নবদ্বীপ চন্দ্র গৌরাঙ্গ এবং অপরজন রাঙামাটির অলোক পুরুষ নিত্যানন্দ মহাপ্রভু। চোদ্দোশো তিয়াত্তর সালে চোদ্দোই জানুয়ারি নিত্যানন্দ মহাপ্রভুর জন্ম প্রেমভূমি একচক্রাধাম বীরচন্দ্রপুরে। মহাভারতের আদি পর্বে কুম্ভীসহ পাণ্ডবদের এই চক্রাধামে বসবাস করতে দেখা যায়। এ জেলার অন্যতম পুণ্য বৈষ্ণব ক্ষেত্র নিতাইবাড়ি নামে পরিচিত নিত্যানন্দ মন্দির ভক্ত মানুষের পরম তীর্থস্থান।
বন্ধুরা, আমাদেরকে ক্যামেরা নিয়ে যেতে দিচ্ছে না, তাই আপনাদেরকে দেখাতে পারছি না। আমার পেছনে দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে নিতাইবাড়ি জন্মস্থান। তো ভিডিওর মাধ্যমে যতটা পারলাম আপনাদেরকে দেখালাম।
এই জলাশয়টার নাম হচ্ছে নিতাইকুণ্ড, যা বিশ্বাস করা হয় নিত্যানন্দ মহাপ্রভু এখানে স্নান করেছিলেন এবং ভক্তদের দীক্ষা দিয়েছিলেন। এই কুণ্ডের জলকে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। এই কুণ্ডের আশেপাশে রয়েছে নিত্যানন্দ আশ্রম, ছোট একটি মন্দির যেখানে নিত্যানন্দ প্রভুর মূর্তি পূজিত হয়। অনেক ভক্ত সেখানে পুণ্য লাভের জন্য আসেন। মহাভারত বর্ণিত আদি পর্বের স্থান।
নিতাইবাড়ি পার করেই একটু এসেই একশো মিটার মতো এসে এই মন্দির।
একচক্রা ধাম একটি গুরুত্বপূর্ণ তীর্থস্থান, বিশেষ করে গৌড়ীয় বৈষ্ণবদের জন্য, কারণ এটি চৈতন্য মহাপ্রভুর একজন প্রধান সহযোগী নিত্যানন্দ প্রভুর জন্মস্থান। এই অঞ্চলটি মহাকাব্য মহাভারতের সাথেও জড়িত, কারণ বিশ্বাস করা হয় যে এটি সেই স্থান যেখানে পাণ্ডবরা তাদের নির্বাসনের সময় বসবাস করেছিলেন।
এই মন্দিরে আসতে গেলে, মন্দির দেখতে গেলে একটার আগে ঢোকার চেষ্টা করবেন, একটা বেজে গেলে এখানে আর এন্ট্রি নেই।
বাঁকা রায়ের অন্তর্ধান স্থল জানুকুণ্ড মানে হাঁটুগাড়া আশ্রম। নিত্যানন্দ প্রভু মাকে স্নান করানোর জন্য সর্বতীর্থকে আহ্বান করে এই কুম্ভে এসেছিলেন। তাই এই কুম্ভে সপ্তসাগর ও সপ্তনদী বর্তমান। তাই ভক্তরা এই পবিত্র জল স্পর্শ করে মানব জনম ধন্য করে।
কত টিপ নেয় গো? হুম, চশমা দেখতে যাবে গো।
বিগড়ে দিল কাকিমা এসে, সুন্দরী হয়েছিল।
এই যদি এখানে আসো তোমরা অবশ্যই পুকুরের মধ্যে এই জল স্পর্শ করে একটু মাথায় ছেটাবে। এদিকে আসো।
ওখানে একটা রাত বাস করেছিল।
একজন মহিলা এসে আর নর্মাল একটা টিপ দিল, ঠিক আছে, তার উপরে আবার সিঁদুরের টিপ ভরে দিল। কি বিচ্ছিরি লাগছে একদম, সেই মা চণ্ডী লাগছে একদম। এরকম এরকম টিপ দিতে এসেছিল।
রাস্তার ধারে প্রচুর দোকান।
প্রচুর সারি সারি দোকান, প্রচুর। আপনি ঠাকুরের ফটো নিতে পারেন, সুন্দর সুন্দর ঠাকুরের ফটো এবং তুলসীর মালা, ভোলেনাথের ডামরু, বিভিন্ন রকম চুড়ি। এখানে পঞ্চপাণ্ডবের গাছের তলায় একটা রাত ছিল।
এই হচ্ছে নিধুবন বৈষ্ণব পীঠ, মহাভারত বর্ণিত একচক্রা নগর এই স্থান নিধুবন বৈষ্ণব পীঠ। একশত গঙ্গা স্নানের যে ফল হয় এই স্থানে সেই পূর্ণ ফল হয়। আচ্ছা,
সো বন্ধুরা, আপনারা দেখতে পেলেন মন্দিরের গেটটা বন্ধ আছে, তার জন্য ভিতরে ঢুকে আপনাদেরকে দেখাতে পারলাম না, তার জন্য খুব ক্ষমা প্রার্থী।
ক্ষমা প্রার্থী।
সো যদি এবার নেক্সট কোনো দিন আসি তাহলে সকালে আসবো, অনেকটা লেট হয়ে গেছিলো আমাদের আসতে।
আর আপনাদেরকে একটা ইনফরমেশন দিই, আপনারা এখানে যদি আসেন দর্শন করতে অবশ্যই একটার আগে সমস্ত মন্দির দর্শন করার চেষ্টা করুন। সকাল আটটায় বাড়ি থেকে বেরিয়ে পড়ুন, আশা করছি দু তিন ঘন্টার মধ্যে সকল মন্দির, সমস্ত মন্দির আপনারা দর্শন করে নিতে পারবেন। তো আমাদের লেট, বাড়ি থেকে বেরিয়েছি আমরা বারোটায়। তো যাই হোক, আমাদের বাড়ি থেকে তো খুব কাছে, আমরা আর একদিন আসতে পারবো। কিন্তু আপনারা যদি দূর থেকে আসেন তাহলে অবশ্যই সকাল সকাল আসুন এখানে, নয়তো দর্শন করতে পারবেন না। আবার সে বিকেল চারটে, বিকেল চার
সো বন্ধুরা, যদি আপনারা আসেন, কলকাতা থেকে আসেন, তাহলে কিন্তু আপনাদেরকে অবশ্যই সকাল সকাল চলে আসতে হবে।
হুম না, বিকেল চারটের পর সমস্ত মন্দির আবার খুলে দেওয়া হয়।
ঠিক। ফাইনালি বন্ধুরা, আমরা বীরচন্দ্রপুর থেকে এখন বেরিয়ে যাচ্ছি। যতটা পারলাম আপনাদেরকে ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করলাম। আপনারা যদি স্যাটিসফাইড হন তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন।
সো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওতে। আপনারা কোথাও যাবেন না। যারা সাবস্ক্রাইব করেছেন অনেক ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেননি তারা ঝটপট সাবস্ক্রাইব করে দিন।
তাহলে বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্তই।
দেখা হবে পরের কোনো নতুন ভিডিওতে।
তাহলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই তাড়াতাড়ি ঝটপট করে দেন।
টাটা।
Bye bye.